জাতীয় ক্রীড়া পরিষদের সিদ্ধান্তে বিস্মিত বিসিবি পরিচালক সাজ্জাদুল আলম ববি। বিসিবি থেকে তাকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্তকে সরকারি হস্তক্ষেপ বলে মন্তব্য করেছেন তিনি। বিসিবিতে এনএসসি মনোনীত দুই পরিচালক ছিলেন জালাল ইউনূস ও সাজ্জাদুল আলম। 19 আগস্ট সকালে দুজনকেই ফোন করে বিসিবি থেকে পদত্যাগের অনুরোধ করেন এনএসসি সচিব আমিনুল ইসলাম। জালাল ইউনূস সেদিনই তার পদত্যাগপত্র ইমেল করে দিলেও সাজ্জাদুল আলম ববি বলছেন এনএসসি তার ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এরপর এনএসসি সাজ্জাদুল আলমের সঙ্গে আর যোগাযোগ করেনি। এনএসসির পরিচালক বদলের নোটিশ প্রাপকদের তালিকায় সাজ্জাদুল আলমের নাম থাকলেও এনএসসির কাছ থেকে সেটি পাননি তিনি। এনএসসিও তাকে বাদ দেওয়ার কোনো কারণ উল্লেখ করেনি। এ ব্যাপারে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরীর ব্যাখ্যা চেয়ে ইমেল করেছেন সাজ্জাদুল আলম।